বন্ধুরা রেডি হয়ে গেছি, তোর বাড়ি শুরু করে দিয়েছে। এগুলো হ্যাঁ এটা নিয়ে নে, এটা নিয়ে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো উত্তরবাহিনী মায়ের পুজো, ১৬ই আষাঢ়। আর চলুন, আজকের দিনটা সোমবার পড়েছে, সুমনও বাড়িতে আছে, সবাই মিলে যাব মায়ের কাছে। চলুন দিনটা স্টার্ট করে, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমাদের ব্রেকফাস্টে কী আছে আপনাদের দেখাই। এই যে আজকের এতে আছে কচুরি, আমাদের টিফিনে কচুরি আর আলুর তরকারি। চলো তোমার জন্য আছে সুজি, দুধ সুজি। চলো আচ্ছা, ছেলের দুধ সুজি।
আমি দুধ চুরি খাবো।
হ্যাঁ সবই খেতে হবে, ওটাও খাবে এটাও খাবে।
আমি এইগুলো খাবো, এগুলো খেতে আমার অনেক ভালো লাগে।
চলো এটা বাটিতে নিয়ে নিতে হয়। দাঁড়া আমি নিচ্ছি, আমার এ থেকেই খাবি।
ও।
চলো চলো, এটা আমিও খাবো তুইও খাবি, ঠিক আছে?
হ্যাঁ।
চলো।
বাবা খাবে?
বাবা খাচ্ছে তো। সরুন সরুন দেখি, একটু সরে বসুন দেখি। চল খাও, ভালো। আগে এটা খেয়ে নাও, তারপর এটা খাবে, এটাও খাবে, ওটাও খেতে হবে। বহুদিন পর সুমন আছে বাড়িতে, নাহলে ও থাকে না বাড়িতে। সোমবার সোমবার আর কলকাতা চলে যাওয়াটা ওই জন্য। কারণ প্রচুর সময় অতিরিক্ত মিষ্টি তরকারি ভালো লাগে না। এটা আমাদের এখানে ইলিপুর থেকে নিয়ে এসেছে কচুরি, বলছে ওখানে নাকি খুব ভালো কচুরি পাওয়া যায়, তো সেই কারণে কিনে নিয়ে আসে। বন্ধুরা খাওয়ানো হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। চলুন বন্ধুরা, এই যে মা শাক কাটছিল এখানে বসে, শাক কাটতে কাটতে কারেন্টটা চলে গেছে না, অতিরিক্ত গরমের কারণে সুগার ফল্ট করেছে, ওই জন্য শুয়ে পড়েছে। আমি এই শাকটা একটুখানি ভেজাতে দিই, দিয়ে করবো ভাজা করতে বলেছে বাবা, ভাজা করবো শাক ভাজা। মাঠের শাক তো টাটকা শাক, একদম কচি একদম, আবার বৃষ্টির জল পড়তে যেন আরও টাটকা হয়ে গেছে। এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক ভাজা খেতেই ভালো লাগে বেশি। আমাদের ওখানে ভাজাই হতো, পোস্ত দিয়ে ভাজা, কিন্তু বেগুন দিয়ে ভাজা করতে বলেছে, বেগুন নেই, বেগুনের যা দাম আমি আর আনতেও বলিনি। চলো এটা ভাজা করব, আগে ভাজাটা করে নিই। এখানে অড়হর ডাল বসিয়েছিলাম সেদ্ধ করতে, অড়হর ডালও সেদ্ধ হয়ে গেছে, দেখি, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এটা এই দিয়ে ফোড়ন টোড়ন দিয়ে ছেলেটা আর ওর বাবা গেল মশাটে, কাজ আছে বলে দরকারি। তো ছেলে তো আমার যেহেতু বাবা যাবে, ছেলে বাড়িতে থাকবে না, আর গেলেও চলতো, কিন্তু যেতেই হবে বাবার সঙ্গে। তো আজকে যেহেতু পুজো আমাদের এখানে নিরামিষ করছি, নিরামিষ রান্না করছি। একদিকে বসিয়েছি ঢেঁড়সের ঝাল, আর এদিকে শাক ভাজা। বাইরে এই সময়টা করলেই না মেঘ করে আসছে, দেখুন মেঘ মেঘ করে এসেছে। 12:45, একটার মধ্যে বৃষ্টিটা প্রতিদিন আসে। কালকেও হয়েছে, পরশু দিনও হয়েছে, আজকেও মনে হচ্ছে হবে, মেঘ মেঘ করে এসেছে। কোনো অনিমা আসেনি, 12টা বাজতে যায় প্রায়, কিন্তু অনিমা এখনও ঢোকেনি, ও ঢুকবে একটু পরেই ঢুকবে। রান্না বান্না করে আসে, কোনো কোনো সময় একটু 11:30 চলে আসে, কোনো কোনো সময় 12টা। কি আর বলা যাবে, যখন মানুষ খোঁড়া হয় তখন আর কাউকে কিছু বলার থাকে না, তাই না? কাজের লোক না থাকলে না আমাদের বাড়িতে প্রচণ্ড অসুবিধা। এত বড় বাড়ি আমার পক্ষে একার পক্ষে সামলানো সম্ভব নয়, তারপরে ছেলে আছে ছোট। কাজের লোক আমার শ্বশুরবাড়িতে বরাবরই, আমার শাশুড়ির আমল থেকেই কাজের লোক আছে, কিন্তু তখন ছিল দায়রা, এইটুকুর মধ্যে, মানে এখানে হাত দেওয়া যাবে না, ওখানে হাত দেওয়া যাবে না আর কি, এটা ছিল। এখন যেমন সবই করতে পারে, তখন রান্নাঘর মোছা যাবে না, রান্নাঘর বাড়ির লোককে মুছতে হবে, তারপরে আরও অনেক কিছু আছে। হ্যাঁ, ও আর রান্নাঘরটাই মেন, ঠাকুর ঘর, রান্নাঘর এগুলো নিজেরাই পাখার তলা থেকে সরে গেলেই একদম গরম এত লাগছে। আর ফ্রিজ পরিষ্কার করছিলাম, ভাবলাম উপরের ডিপ ফ্রিজটা পরিষ্কার করে দিই, অনেকদিন পরিষ্কার হয়নি। নিচের ফ্রিজটা পরিষ্কার করেছি, আর দেখি একটা একটা করে করবো। উপরটা করেছি, আর 2-4 দিন পর আবার ছেলের ছুটি থাকলে স্কুলে তখন। এই দেখুন ফ্রিজটা পরিষ্কার করে দিয়েছি, করে এগুলো সব মেজে এখানে রেখেও দিয়েছি, শুকিয়ে গেলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আমার রান্না বান্না এদিকে হয়ে গেছে, পটল দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি, শাক ভাজা, ঢেঁড়সের ঝাল, ভাত, অড়হর ডাল, এই হচ্ছে আজকের মেনু। আর ছেলের জন্য পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে আমাদের মেনু, নিরামিষ। চলুন এবারে চান করতে যাব। ঘড়ির কাঁটা একটার ঘরে। আমি রান্না টান্না করে চান করি এই কারণেই, যাতে গরমটা কমে আর কি, কারণ রান্না করার পর না প্রচণ্ড গরম হয়, তো সেই গরমটা কমানোর জন্য আর কি আগে রান্না করে নিই, তারপরে চান টান করে গা ঠান্ডা করি। তো চলুন চান করে আসি, এখন কাঁচা দিতে যেতে হবে, কাঁচা পড়ে আছে সব। ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? চুল কাটতে গিয়ে চুল কাটার ভিড় হয়েছে বলে চলে এসেছে, চুল কাটা হয়নি। এই সব আমাদের খাওয়া দাওয়া মিটলো। বাইরেটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে না, ভালো লাগছে। আর বৃষ্টি না হলেও বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে আছে। আর আমার এরকম ওয়েদারই ভালো লাগে, বেশ মেঘ থাকবে, বৃষ্টি হবে না, মেঘ ডাকবে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকবে। চলুন, বাপ বেটাতে গেছে মাঠে পাড়তে, ওই আম পাড়তে যাই। এই যে নাকেরটা দেখতে পাচ্ছেন, এটা আমাকে সুমন বিবাহবার্ষিকীতে দিয়েছে। এবছরে একটুখানি ছোটোখাটো গিফট দিয়েছে, কারণ এবছরে প্রচুর খরচা আছে, তো সেই কারণে আর কি এটা দিয়েছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, একটু অন্যরকম, মানে এরকম দেখেছি কমন, কিন্তু আমি কোনোদিন পরিনি, তাই জন্য আমার ভালোই লাগছে বেশ। কেমন হয়েছে জানাবেন। এই দেখুন, একটু ছিলে কাটা, ছিলে কাটাও আছে, আবার চকচক করছে এই জন্য। তো বিবাহবার্ষিকীতে এই গিফটটা আমাকে দিয়েছে সুমন এবছরে, কারণ এবছরে প্রচুর মায়ের অপারেশন আছে, পরপর দুটো অপারেশন হলো, হ্যাঁ অনেক খরচা আছে, তো সেই কারণে ছোটোখাটোর মধ্যে দিয়ে আমার গিফট নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ গিফট যেরকমই হোক না কেন আমার গিফট পেতে খুব ভালো লাগে, সেটা যেই দামেই হোক না কেন, সে এক্সপেন্সিভই হোক আর একদম ছোটোখাটোই হোক না কেন, আমি সবেতেই খুশি। আমার অত ডিমান্ড নেই যে এইটা দিতে হবে ওইটা দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো এটা হঠাৎ এসে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, আমার দারুণ লেগেছিল। বৃষ্টি পড়ছে এবারে, তো বাবাকে মশাই কামড়ে ঝালিয়ে দেবে।
আর নাবো নাবো।
কালকে একটা ভিডিওতে দেখছিলাম, হ্যাক ভিডিও, সেখানে দেখছিলাম রসুন ছাড়ানো সহজ উপায়। তো দেখছি এইটা রসুনগুলোকে মানে কোয়াগুলোকে বার করে নিয়ে আর কি ফ্রিজে রেখে দিতে বলেছে 6 ঘন্টা। তো আমি সেটা হ্যাকটা আর কি হয় কি না সেটাই দেখছি, যদি হয় আপনাদের সাথে তো শেয়ার করবই। এরকমভাবে রসুন ছাড়ানোর উপায় আমি একটা জানি, ভিজিয়ে নিয়ে রসুন ছাড়ানো, কিন্তু এইটা আমি প্রথম দেখলাম। ছাড়ানো হচ্ছে প্রত্যেক বাড়িতে একটা বিশাল সমস্যা, তো এইরকম করে যদি ছাড়ানো যায় তাহলে তো ভালোই হবে। তো সেটাই আর কি ট্রাই করছি, যদি হয়ে থাকে তো আপনাদেরও সুবিধা হবে, আমারও হবে।
অনেকেই হয়তো দেখেছেন। আর একটা আমি দেখছিলাম, আর একটা দিয়েছিল, সেটা হচ্ছে ভিজিয়ে নিয়ে, ওটা আমি করেওছি আগে, বাটিতে ভিজিয়ে জল দিয়ে ভিজিয়ে ওইটা করেছি। কিন্তু ওরা কী করলো, জল দিয়ে ভিজিয়ে নিল, ভিজিয়ে নিয়ে একটা ডিপের মধ্যে দিয়ে এরকম নাড়িয়ে নিল। নাড়ানোর পরে দেখছি খোলাগুলো ছাড়ানো হয়ে গেছে, জানি না হবে কি না। তো এখন 6 ঘন্টা হোক, সবে 1 ঘন্টা হয়েছে। বন্ধুরা রেডি হয়ে গেছি উত্তরবাহিনী তলায় যাবো বলে, কিন্তু বাইরে পড়ছে বৃষ্টি। বৃষ্টিটা থামুক তারপরে বেরোবো আর কি। একদম রেডি হয়ে গেছে, শুধু সুমন জামাটা পরবে, আর তখনই বৃষ্টি এসে গেছে। তো চলুন যাওয়া যাক। এখন ঘড়িতে বাজে 5টা। তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি চলে আসা যেত, কারণ এসে আবার রান্না বান্না করবো, তো সেই কারণে। চলুন, চলো হাত ধরো, এই জামার গেঞ্জিটা ঢুকিয়ে দাও মা,
চেন্নাই এসেছে এখানে।
এদিকে চলে আয়। আর ঠাকুমার বন্ধু পেয়ে ঠাকুমা বকতে শুরু করে দিয়েছে। এগুলো হচ্ছে ঠাকুমার বন্ধু। এই গলিটা দিয়ে একটুখানি যেতে হবে, গেলেই হচ্ছে মায়ের মন্দির। তরুণদাকে হাঁক মেরে ডাকো। হ্যাঁ তো আসবেই তো পুজো। এটা হচ্ছে ষষ্ঠী তলা, তাই তো? এখানে আমাদের ছেলে মেয়ে হলে এখানে পুজো দিতে হয়। আমার ছেলে যখন হয়েছিল তখন আমফান জলে সব পড়ে গেছিল, জল জমে গেছিলো, ওই জন্য পুজো দিতে আসতে পারিনি আমরা, পরে এসেছিলাম। আমাদের বাড়িতে ছেলে মেয়ে হলে এখানে পুজো দেয়, ষষ্ঠী পুজো। চলুন বন্ধুরা, আর একটুখানি পথ এসেই গেছে একদম মায়ের মন্দিরের সামনে। ওই যে হলুদ কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওর পিছনেই হচ্ছে মায়ের মন্দির। তো এখানে এত ভিড় হয়ে গেছে না, এই সময়টা করে প্রচণ্ড ভিড় থাকে। সকালের দিকটা একটু ফাঁকা থাকে, সকালের দিকে আসলে ভালো হতো, কিন্তু বিকালের দিকে এসেছে বলে এত ভিড়। কি সুন্দর সাজিয়েছে তাই না? চলুন ভিতরে ঢোকা যাক আর মায়ের দর্শন করা যাক। এখানটা করে আমরা প্রায়শই এসে থাকি আর ভীষণ ভালো লাগে। তখন এতটা ভিড় থাকে না আর কি, লোকজন থাকে না। এই সময় এবছরে নাকি রেকর্ড নাকি ভিড় হয়েছে বলছিল, যে 7000 জনের রান্না হয়েছে আর 3000 জনের ওই প্যাকেট সিস্টেম যেটাকে বলে। এই দেখুন এখানে খাওয়া দাওয়া চলছে, খিচুড়ি ভোগ, আলুর দম, চাটনি আর মিষ্টি, এই দিয়েই খাওয়ার দাওয়া চলছে। চলুন এবারে আমরা মায়ের দর্শন করি, উপরে উঠি। আগে মাকে এখানটা করে একটুখানি ধরে ধরে তুলতে হবে, তো সেটা আগে ম্যানেজ করে নিয়ে তারপরে মায়ের দর্শন করতে। এত সুন্দর লাগছিল ঠাকুরকে, কি বলবো। চোখের দিকে তাকালে যেন মনে হচ্ছে যেন সবাইকে মা দেখছে, এত সুন্দর লাগছিল। আর ওই যে পদ্ম ফুলের যে মালাটা দেওয়া হয়েছিল, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
এটা তোমার কটন ক্যান্ডি, সাদা নেই। আর যা হচ্ছে কটন ক্যান্ডি আর খেয়ে কেন।
কটন ক্যান্ডি এতে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব খাবারের দোকানের লাইন একদম। জিলিপি, কুটকুটি, নিমকি, এদিকে বাদাম ভাজা, যেটা মেলায় মেন। প্রচুর ভিড়, আর প্রতি বছরই আছে, বৃষ্টি হয়ে যাবে আসার সময়। এগুলো সব ঘর সাজানোর জন্য। ওই সাতটা ঘোড়ার ওই ফটোটা কত দাম আছে? 120। অন্য দেয়। ওই সিলেটটা নেই না, সিলেটটা, সিলেট,
এটা না, এটা এইটা না, এটা।
এই যে, এই যে সিলেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা, এটা নিয়ে নে, এটা নিয়ে নে। জিজ্ঞাসা করো এটা কত। মেলা থেকে এটা কিনেছি, সাতটা ঘোড়া, সাদা সাতটা ঘোড়া। এখানে আমার ছেলে একটু ঘুম থেকে উঠেছে। সাতটা ঘোড়া কিনেছি, কেমন হয়েছে জানাবেন। এটা অনেক দিনের ইচ্ছা ছিল, তো এবারে গিয়ে কিনে নিয়ে এসেছি। এটা কোথায় টাঙানো হবে জানি না, কিনে তো রাখি, তারপরে টাঙানোর ব্যবস্থা ঠিক হয়েই যাবে। আর আমার ছেলে বায়না করে দূরবীন কিনেছে, কতক্ষণ থাকবে জানি না। আর আমি দুটো ইয়াররিংস কিনেছি। আই
না, আমি খেতে দিতে হবে।
ওই হাত নেই, তুমি নাকি উঠলা গো।
আমি খেতে দিতে হবে।
ঘুমিয়ে পড়েছিল গরু, ঘুম থেকে তোলা হয়েছে। এই যে এই একটা কানের কিনেছি,
আমি খেতে দিতে হবে, আমি জানি না।
আর এরকম একটা বল মতো কানের কিনেছি, আর একটা গার্ডার কিনেছি, যেটা বান করার জন্য আর কি। এটা একটু মোটা মতো আর কি, যাতে সহজে খোঁপার মতো হয়। এই যে এটা দিয়েই আছে।
একটা কালো হ্যান্ড, কালো কালো।
বন্ধুরা, আমার রুটিও করা হয়ে গেছে। ছেলেটা ঘুমিয়ে পড়েছিল, ওকে তুলে দিলাম, দিয়ে আবার খাওয়ানো হবে। কালকে স্কুল, আজকে ছুটি ছিল, কালকে থেকে আবার স্কুল। তাড়াতাড়ি শুতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট, ভালো থাকবেন।